Hello everyone, welcome back to my channel my lifestyle with Joyasmita. তো আজকে হলো টোয়েন্টি সিক্স ডিসেম্বর, আজকে হলো মানডে। তো আজকে আমরা যাচ্ছি একটা ইনভিটেশনে, সেটা হলো হাবড়াতে, সেটা হলো মিশুকের একটা দিদির বার্থডে।
বার্থডে।
তো এখানে সৌভিক গাড়ি চালাচ্ছে,
হাই।
আমি আমরা বসে আছি এখানে। আমরা রাস্তাটাকে খুব এনজয় করতে করতে যাচ্ছি, সবে শীত শুরু হয়েছে। তো তো ইন্ট্রো দেওয়ার পরে আমি এখন ভয়েস ওভার দিচ্ছি বাড়িতে বসে বসে, কারণ আপনারা তো কি আর আমার বকবক শুনতে সহ্য করবেন না।
এবার
তো এখানে রাস্তাটা দেখতে দেখতে একটু এনজয় করুন। আর হাবড়া হচ্ছে আমার বাড়ি থেকে বেশি না, এক ঘন্টার মতন ডিস্টেন্স হবে। আর দেখুন একটা সামনে একটা কিরকম বিগ বিন মতন তৈরি করেছে, বেশ ভালো লাগছে না? তো আমরা জানেন তো দুজনেই হাবড়া চৈতন্য কলেজে পড়তাম। ও ছিল কমার্সের মানে অ্যাকাউন্টেন্সিতে অনার্স, আর আমি হিস্ট্রিতে অনার্স। তো আসলে আমরা এখন সানডে সাসপেন্স শুনতে শুনতে যাচ্ছি, তো দুজন মিলে খুব এনজয় করছি। আর ওই দিকে দেখুন আমার মেয়েটাকে দেখেছেন, ঠিক ঘুমিয়ে পড়েছে। ওকে ডাকছি ওঠ ওঠ, যেই বলেছি চলে এসেছি, তখন উঠে পড়েছে। এমনি বাড়িতে ঘুমাবে না, এদিকে গাড়িতে উঠলেই তার ঘুম পেয়ে যায়। একদিক থেকে ভালো, একটু ভারী ব্রেকফাস্ট আমরা করে এসেছি বলে একটু লেট হলেও কোনো অসুবিধা হবে না। এ হাই টাই তুলে আড়মোড়া ভেঙে দারুণ, দুই পাশে একদম পুরো মাঠ ক্ষেত।
মজা লাগে। ওই যে না, দাঁড়াও না, দাঁড়াও না, দেখবে।
বাহ কি দারুণ। হ্যাঁ ছবি তুললে হতো। আমি যখন ছোটবেলায় আমার বড় পিসির বাড়িতে যেতাম, বড় পিসির বাড়ির পাশে এরকম সর্ষে ক্ষেত। চলো এখনের জন্য বাই, দেখা হচ্ছে একদম সোজা যেখানে ইনভিটেশন সেখানে।
In three hundred meters, turn left.
রাস্তা ভুল করেছো, এই একজন রাস্তা ভুল করেছে, চিনতে পারছে না কোথায় গাড়ি ঢুকিয়ে দিয়েছে, এতদিন এসেছে।
না না, আমি কোথায় আসলাম?
তুমি আসোনি ওদের বাড়িতে? ও আচ্ছা, ওইদিকে সোজা, ঠিক আছে। আমরা তো রাস্তা হারিয়ে গেছি, এবার দেখি শিবতলা, ওই সামনেরটা মনে হয় শিব মন্দির, বুঝলে?
হ্যাঁ, শিব
অরূপের বাড়ি কোনটা?
আর ফাইনালি এসছে।
ঠিক আছে চলো নেমে আমরা কি রকম সেজেছি, আমি তো বুঝতেই পারছো কিরকম সেজেছি মিশুকো, তাও তোমাদেরকে একটু দেখাই। আর ওখানে গিয়ে বেশি ব্লগ করতে পারবো না, জাস্ট কয়েকটা ক্লিপিং তুলবো তোমাদের জন্য। তো স্টে টিউন।
সুন্দর লাগছে। আমার একটা সেম শাড়ি আছে, শুধু আঁচলটা আলাদা। অরিত্রি দেখি সুন্দর লাগছে। happy birthday জানিয়েছিস দিদিভাইকে? হ্যাঁ শুরু। কেক টেক খাওয়ার পরেই আমরা বেরোলাম একটুখানি, পাশে একটা বাগান আছে সেটা দেখতে। তো আর অরিত্রি তো আসলো, এসে বললো মিশুককে আমি একটুখানি নিয়ে যাবো আন্টি। তো আমি বললাম না না তোমরা দুজন একা একা যাবে না, দুপুরবেলা হয়ে গেছে, আমি যাচ্ছি তোমাদের সাথে। তো ওর বাবাকেও বললাম তুমি যাবে? বললো হ্যাঁ ঠিক আছে চলো। আর দেখো শীতকালে কি সুন্দর সুন্দর ফুল ফুল ফুটেছে। তারপরে এই জায়গাটায় দেখো বাগান তো চারিদিকে পুরো, আমি তো ভাবছি রাত্রিবেলা হলে এখানটায় কিরকম লাগে দেখতে। তো ও বললো নাকি এখানে একটা মেলাও বসে। তো আমরা যাই হোক ওখানে একটু ফটো ফটো তুলে তাড়াতাড়ি চলে এসেছি। এসে দেখলাম এক ব্যাচও স্টার্ট হয়ে গেছে। আর ওইদিকে দেখো সবাই আস্তে আস্তে বসেও পড়েছে, কিন্তু আমরা যাদের জন্য ওয়েট করছিলাম তখনও আসেনি। তার জন্য আমরা একটুখানি ভাবলাম কি এর পরের ব্যাচটায় বসবো। আর ওইদিকে মিশুক তো একটুখানি খিদে খিদে পেয়েছে বলে মনে হচ্ছে মুখ চোখ দেখে। তো সে এখন ব্যস্ত, বলছে আমাকে মা তুমি আমাকে দাও, আমি সবার ভিডিও করছি, ফটো তুলে দিচ্ছি সবাইকে। আর আমি জানো তো মানে আমি না ভিডিওর সামনে আমার গলার ভয়েসটা এত ভারী ভারী লাগে, আমি কেন জানি না। আমার মোবাইলে কথা বললে ভিডিও করলে সব গলার আওয়াজটা বড্ড ভারী ভারী লাগে। এটা আমার নিজেরও। ক্ষণ ঘোরাঘুরির পর সে এখন ক্লান্ত, এসে বক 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 করছে। আর পাশে একটা ফ্রেন্ডকে নতুন পেয়েও গেছে, ওরা দুজন সেম এজ, তো দুজনেই গল্প করছে। দেখো হাতে আবার মোবাইল, আজকালকার দিনে বাচ্চাদের হাতে একটা মোবাইল থাকলেই হলো। আর দেখো এই হলো অরিত্রির শুভ জন্মদিনের মেনু। খুব সিম্পল মেনু বাট খুব ভালো টেস্টি ছিল। আর সব থেকে ভালো লেগেছিল আমার কাতলা পাতুরিটা।
ফাইনালি শেষ হলো।
এখন পাঁচটা বাজে, তো এখন আমরা বাড়ি যাচ্ছি। তো সবাই মিলে আসলো, আজকে সারাটা দিন খুব ভালোভাবে কাটলো। আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম। তার জন্য একটু আমরা,
মা মা জানো আমি রিটার্ন গিফট পেয়েছি।
আচ্ছা কি রিটার্ন গিফট দিয়েছে?
কি হয়েছে?
ও ওকে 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 ঠিক আছে। তো আজকে সারাদিন তো দেখলামই, জায়গাটাও দেখালাম তোমাদেরকে, কেমন লাগলো বলো। আর ভালো লাগলে please like share and subscribe করতে একদম ভুলো না।